কচু বাটাটা প্রায় খাওয়াই হয় না, প্রথমত অ্যালার্জি, তারপরে বাড়িতে এখন আর থাকেই না। তাই জন্য আজকে মাকে বললাম একটু কচু বাটা করতে, কিন্তু দেখি কচু নেই, তাই গাঠি কচু ছিল, তাই দিয়ে মা কচু বাটা রান্না শুরু করলো। একটা থালায় একটু কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা আর খানিক কিছু কচু নিয়ে সেটাকে প্রথমে রেডি করলাম। আর তারপরে মা ধরিয়ে দিল আমাকে কচুটা ছিলতে। তারপর আমি সেই কচুগুলোকে কাটলাম আর লঙ্কাটাও কেটে দিলাম। রসুনটা তো কাটার দরকার নেই, ওটা মিক্সিতে দিয়ে দিলেই হবে। এইবার মিক্সিতে কালো জিরে, রসুন আর কচুটা আর ও কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো সব কটাই দিয়ে দিতে হবে এবং মিক্সিটা একবার চালিয়ে নিতে হবে ভালোভাবে সেটাগুলোকে পেস্ট করার জন্য। এবার কড়াইয়ে একটু সর্ষের তেল, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে ওটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে কচু বাটাটাকে আস্তে আস্তে কড়াইয়ে দিয়ে দিতে হবে। তারপরে আস্তে আস্তে ভালোভাবে কচু বাটাটা হাই ফ্লেমে একটু কষিয়ে নিতে হবে। তারপর একটু লবণ আর স্বাদ মতো একটু হলুদ দিয়ে আবার সেটাকে নাড়াতে হবে। হ্যাঁ, একটু কড়াইয়ে চিপে যাবে, কিন্তু ওটাকে ভালোভাবে নাড়াতে হবে। হয়ে গেলে একটাই চেনার উপায়, সেটা হচ্ছে কালার তো পুরো চেঞ্জ হয়েই যাবে আর পুরো মাখো মাখো হয়ে যাবে, জলটা পুরো শুকিয়ে যাবে। তারপর গ্যাস অফ করে দিন। হ্যাঁ, লাস্টে এটা আমার ভাই রিভিউ দিচ্ছে। আচ্ছা বেশ, আজকের মতো তাহলে এখানেই থাক। লাইক করে দেবেন ভালো লাগলে।